এগুলো আমি মেলার থেকে কিনেছিলাম। বাড়িতে বসে মোমো স্টেপ করা বা সিঙ্গারা যে প্রথমবার ট্রাই করেছি। তা তিনটে এই যে গোল বাটি দেখতে পাচ্ছ, এই তিনটে করেছি। এই পুর ভরা এই যে দুধ পুলির মতন যে রেখেছে, এটা আমি চারটে করেছি আর তিনটে সিঙ্গারা স্টেপে করেছি। আর একটা তেলে এই যে আরেকটা সে তৈরি করছে, দুটো একটু একটু করে তৈরি করছে আর আমি ভেজে নিচ্ছি। বলছি এই এখন পুরগুলো বাড়িতে বসে কি করে সিঙ্গারা তৈরি করতে হয়, কি করে পুলি পিঠে করতে হয়, এখন সেইগুলো আমাকে তৈরি করে দিচ্ছে আর আমি ভাজছি। দেখো কিভাবে তৈরি করছে। তোমরা এগুলি বাড়িতে বসে নিজেদের সিঙ্গারা হাতে যদি স্টেপ না করতে পারো, একটা বাচ্চাও পর্যন্ত পারবে কি করে সিঙ্গারা তৈরি করতে হয়, কি করে মোমো তৈরি করতে হয়। দেখো কি সুন্দর সিঙ্গারা স্টেপে এসে গেছে। এবার একটু ফুলে গেছে, এটাকে আবার একটু হাতের সাহায্যে ফোল্ড করে নিল। দেখেছো একদম তিকোনা টাইপের সিঙ্গারা এসে গেছে। আমার তেল গরম, হালকা স্টিমে আমি ভাজছি, কারণ এটা বেশি স্টিমে করা যাবে না। আবার সুন্দর করে বসিয়ে আবার স্টেপটা আনছে। তোমাদেরকে এই সাইজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে, একদম সিঙ্গারা স্টেপের মতন, দোকানের মতন একদম মরমরে বেশ সুন্দর খাস্তাও হয়েছে। একটু ওয়েদার খারাপ থাকলে খালি একটু তেলে ভাজা খেতে সকলেরই ভালো লাগে। তাই জন্য আমি কি করলাম, সিঙ্গারা তো আর সবসময় বাজারে গিয়ে কেনা সম্ভব নয়, ঘরে আলু থাকে, ময়দা থাকে, যদি আমি বাড়িতে বসে বানিয়ে কোনো নিজেদের একটু খেতে ইচ্ছা করলে ঘরে থাকা উপকরণ দিয়েও বানানো যায়, বা একটু মোমো খেতে ইচ্ছা করছে একটু মোমোও তৈরি করা যায়। দেখো কি সুন্দর ময়দাটা যেহেতু আমি আগে মেখে রেখেছি, পুরটা তৈরি করে রেখেছি, তাই তোমাদের দেখাইনি, কেননা এগুলো তো সাধারণত নর্মাল আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে আমি একটু সামান্য জিরে গুঁড়ো, একটু আমচুর পাউডার, একটু নুন, বেশি কিছু মশলা দিইনি, হালকা মশলা দিয়ে আমি সিঙ্গারা তৈরি করেছি। দেখো কি সুন্দর খাস্তা খাস্তা হয়ে গেছে। এগুলিকে আমি আবার তেলে একটু মচমচা করে নিয়েছি।
পাপড়ি চাটের পাপড়ি।
এটার সঙ্গে গরম গরম খাস্তার সাথে একটু গরম গরম কফি, কিন্তু এখন তো যেহেতু গরমকাল কফি খাওয়া যাবে না, তো লিকার চা আর এই সিঙ্গারা যদি বাড়িতে স্ন্যাকটা তৈরি করা যায় দারুণ লাগে। ঘরে উপকরণ থাকা দিয়ে আমি এগুলো করে নিয়েছি। এটাকে যেহেতু তেলটা এখন ভালো গরম হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
এইবার আমি একটু তেল থেকে দেখো কীভাবে ভেজেছি। এইবার আমি তেল থেকে এগুলো তুলে নিলাম, একদম লাল লাল বেশ সুন্দর করে। যে ঘরে থাকা উপকরণ দিয়ে একটু সিঙ্গারা বানালাম, বিভিন্ন স্টেপে নিয়েছি। আর এটা সসের সাথে খেতে খুবই ভালো লাগে। দোকানে যা জিনিসের দাম বেড়ে গেছে, এখন দোকানের থেকে মনে হয় ঘরে করা ভালো। একটা খেতে গেলে মনও ভরে না, মনে হয় বাড়িতে বসে করলে আমি 3-4টে একসাথে খেতে পারবো। কিন্তু দোকানে পয়সা দিয়ে জিনিস কিনে এনে মন কিছুতেই ভরতে চায় না। আর যেগুলো টেস্টি হয়, যেমন দোকানে এখন ফুচকা, মানে এখন 10 টাকা 3টে ফুচকার থেকে যদি বাড়িতে ফুচকা বানানো যায়, মনটাও ভরে, শান্তি হয়।